নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মুসফাররাতি ওয়াল মুস্তাসলাতি ওয়াল বাখতাই ওয়াল মুশাইয়াতি ওয়াল কাসরাই। আলহামদুলিল্লাহ, কুরবানির মাসআলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করছিলাম দীর্ঘ কয়েক কয়েকদিন যাবৎ। তো আমরা কুরবানির পশুর গুণাগুণ সম্পর্কে অনেকটাই জেনেছি, জানতে পেরেছি। তো কোন ধরনের প্রাণী দিয়ে কুরবানি করা জায়েজ হবে না, উচিত হবে না, কুরবানি হবে না কোন ধরনের প্রাণী দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আবু দাউদ শরীফের দুই হাজার আটশো তিন নম্বর হাদিসের মধ্যে এসেছে যে নবীজির সাহাবী ইয়াজিদ জু মিসর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি উতবা ইবন আব্দুস সুলামির নিকটে আসলাম, এসে বললাম, শেখ, আমি তো কুরবানির প্রাণী অনুসন্ধানের জন্য গিয়েছিলাম, কিন্তু গিয়ে মানানসই সুন্দর কোনো প্রাণী পেলাম না, বরং পেলাম বয়স্ক, দাঁত পড়ে গেছে এরকম। এখন বলেন, এ সমস্ত প্রাণী দিয়ে কুরবানি হবে কিনা? তখন উতবা বিন আব্দুস সুলামি তিনি বললেন যে ওই প্রাণীটা যে প্রাণীর বয়স্ক হয়ে গেছে, বয়স হয়েছে, দাঁতগুলো পড়ে গেছে, আমার জন্য আনলে না কেন? তখন ইয়াজিদ জু মিসর বললেন যে সুবহানাল্লাহ, ওই প্রাণীটা আপনার পক্ষ থেকে হতো আর আমার পক্ষ থেকে হবে না? তখন জু মিসর বলল, হ্যাঁ হবে না। উতবা বিন আব্দুস সুলামি বললেন, হবে না, কারণ তুমি সন্দেহ করেছো আর আমি সন্দেহ করি নাই। অর্থাৎ যে সমস্ত দোষগুলো, যে সকল ত্রুটিগুলো নিজের কাছে মনে হয়, অথচ শরীয়ত যেগুলো সেগুলোকে ত্রুটি হিসেবে বিবেচিত করে না, সেগুলো থাকলেও কুরবানি হয়ে যাবে। শরীয়ত কিছু ত্রুটি বিচ্যুতিকে বলেছেন যে এগুলো থাকলে কুরবানি হবে না, সেগুলো আছে কিনা দেখতে হবে। নিজের মনের কাছে কোনো সন্দেহ থাকলে সেই সন্দেহটা পাত্তা দেওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ধরনের প্রাণীকে কুরবানি করতে নিষেধ করেছেন। একটা হচ্ছে আল মুসফাররা। মুসফাররা অর্থ হচ্ছে কান কাটা প্রাণী। কান কাটা প্রাণী দিয়ে কুরবানি হবে না।
অধিকাংশ কান যার কাটা। দুই নম্বর হচ্ছে ওয়াল মুস্তাসালা, শিং উপড়ানো প্রাণী, এ দিয়ে কুরবানি হবে না। ওয়াল বাক্কা, অন্ধ প্রাণী দিয়ে কুরবানি হবে না। ওয়াল মুশাইয়া, অতি দুর্বল প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। ওয়াল কাসরা, পা ভেঙ্গে গেছে এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে সমস্ত প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। তো জমহুর ফুকাহার মতে যে পশুর কানের তৃতীয়াংশ এক তৃতীয়াংশ থেকে বেশি চলে গেছে তার দ্বারা কুরবানি বৈধ হবে না। সাহিবাইনের মতে অর্ধাংশের বেশি অবশিষ্ট থাকলে কুরবানি বৈধ হবে। কতিপয় ফকিহ এর মতে এক তৃতীয়াংশ ঠিক থাকলেই কুরবানি বৈধ হবে। এভাবে আমাদের হানাফি মাযহাবের মাসআলা হচ্ছে আল হুকমু আলাল আকসার, অধিকাংশ যদি নষ্ট হয় তাহলে সেটা নষ্ট বলে বিবেচিত হবে, সেটা দ্বারা কুরবানি হবে না। কিন্তু অধিকাংশ যদি আছে বলে বিবেচিত হয়, ঠিক থাকে, তাহলে কুরবানি করা যাবে। যেমন আমরা কয়েক ধরনের প্রাণী দিয়ে কুরবানি করি। আল আমিয়া, অন্ধ, দু চোখ অন্ধ, এই সমস্ত প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। আল আওরা, যে পশুর এক চোখ অন্ধ সে পশু দ্বারাও কুরবানি করা যাবে না। আল আরজা, ল্যাংড়া খোড়া পশু যা কুরবানির স্থানে হেঁটে যেতে পারে না, এই সমস্ত প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না। আর আজফা, অতি দুর্বল প্রাণী, অতি দুর্বল প্রাণী। গতকাল এক জায়গা থেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে মাথায় টিউমার হয়েছে, টিউমারটা মাথার ভিতরে গলে গেছে, এখন ওই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কিনা? এখন দেখেন প্রাণীটা টিউমার যখন গলে গেছে, মানুষ হলে সেটা বিছানাগত হয়ে যেত। একটা প্রাণী রয়েছে, এই জন্য সে প্রাণীটা এখনো দুর্বল, আস্তে আস্তে হেঁটে বেড়াচ্ছে। এই যে অতি দুর্বল, এই প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। আল হাতমা, দন্তহীন প্রাণী, যে প্রাণীর দাঁত নাই সে প্রাণী দিয়েও কোরবানি করা যাবে না। আর সাক্কা, যে পশু জন্মগতভাবেই দাঁতহীন, সে পশু দিয়েও কোরবানি করা যাবে না। কানহীন, সাক্কা মানে যে পশুর জন্মগতভাবে কান নেই, সেটা দিয়ে কোরবানি করা যাবে না। আল জাদ্দা, যে পশুর স্তনের বোটা কাটা, সে পশু দিয়েও কোরবানি করা যাবে না। আল জাল্লালা, যে পশু সর্বদাই ময়লা আবর্জনা এবং পায়খানা খেতে অভ্যস্ত, সে সমস্ত প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। আল জাদআ, যে পশুর এক তৃতীয়াংশ কান কাটা, এভাবে এক তৃতীয়াংশ পা কাটা, এক তৃতীয়াংশ নাক কাটা, কান কাটা, এগুলো আছে, সে সমস্ত প্রাণী দিয়ে আমরা কোরবানি করব না। সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমরা মহান রবের সন্তুষ্টির জন্য কোরবানি করব, তাহলে সেই কুরবানিটার মান কেমন হওয়া উচিত? আমরা যদি দেশের কোনো মান্যগণ্য ব্যক্তিকে একটা জিনিস হাদিয়া দিয়ে উপহার দেই, তাহলে সেই পশুটা বা সেই জিনিসটা কত সুন্দর হতে হয়, কতভাবে আমরা সেটা দেখে নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা উপহার দিচ্ছি, হাদিয়া দিচ্ছি, আল্লাহর সন্তুষ্টির জন্য একটা কুরবানি করছি, সেই কুরবানির পশুটা এর ক্ষেত্রে, সৌন্দর্যের ক্ষেত্রে, মোটা তাজাদের ক্ষেত্রে, তার শক্তিশালী হওয়ার দিক দিয়ে আমাদের লক্ষ্য রাখা অবশ্যই কামনা করছি। আমরা আমাদের জন্য কাম্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরবানি পশুর সমস্ত দিক বিবেচনা করে সঠিক কুরবানি, সুস্থ সাবলীল যেই পশু কুরবানি দিলে আল্লাহ খুশি হন, রাসূল খুশি হন, সেই পশু নির্বাচন করে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।